এখনকার যাত্রা ফেলা শুরু হয়েছে। আমরা প্রথম বন্দনা করি আল্লাহ নবীর নাম, হাই গো তাহার চল হিন্দু মুসলমান।
মহারাজ হাজির। এ রাজদরবারে উজির নাজির কোথায়?
এই রাজদরবারের উজির নাজির কোথায়?
কাউকে দেখতে পাচ্ছি না কেন?
আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
তারা যে খুব গরিব।
তারা তো খুব গরিব।
তাদেরকে ডেকে আনো।
তাদেরকে ডেকে নিয়ে হোক।
আমি তাদেরকে সাহায্য করব।
আমি তাদেরকে আমি সাহায্য করব।
তাদের গরিবের অভাব আমি দূর করে দেব।
তাদের গরিবের অভাব আমি দূর করে দিব।
তাদের দুঃখ যে আমার সহ্য হয় না।
তাদের দুঃখ যে আমার সহ্য হয় না।
কান্না আসে দুই নয়নে।
কান্না আসে দুই নয়নে।
কৃষক হাজির। মহারাজ, আমরা তো খুব গরিব।
এ মহারাজ, আমরা যে খুব গরিব।
আমাদের দেখার মতো কেউ নাই।
আমাদের দেখার মতো কেউ নাই।
কে বলেছে কেউ নাই?
কে বলেছে কেউ নাই?
আমি তো আছি।
আমি তো আছি।
তোমরা আলু গোটা পটল লাগাও।
তোমরা আলু গুঁড়া পটল লাগাও।
লাগিয়েছি মহারাজ।
লাগিয়েছি মহারাজ।
আলু গোটা পটল, আরো অনেক কিছুই লাগিয়েছি।
আলু গোটা পটল, আরো অনেক কিছুই লাগিয়েছি।
বাজারের যে হাল, এই সবজি বেচে আমাদের চলে না দিনকাল।
বাজারের যে হাল, এই সবজি বেচে আমাদের চলে না দিনকাল।
তার জন্য আমাদের ঘন ঘন আবাদ করতে হবে।
তার জন্য আমাদের ঘন ঘন আবাদ করতে হবে মোটা মোটা লাউ।
মোটা মোটা লাউ। কৃষকরা সবাই চিন্তা করছি
কৃষকরা সবাই চিন্তা করছি আর করবো না চাষবাস।
আর করবো না চাষবাস। না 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 আমি এগুলো বরদাস্ত করি না।
না না না, আমি এই গোষ্ঠী বরদাস্ত করি না।
কি বললি ফকুন্নু কৃষক?
ওই শুনলে ফকিরি কৃষক,
আমার রাজ্যে চাষ করবি না মানে?
আমার রাজ্যে চাষ করবি না মানে?
আমার রাজ্যে তুই থাকতেও পারবি না।
আমার রাজ্যে তুই থাকতেও পারবি না।
এ জল্লাদ, চাবুকটা কোথায়?
এই জল্লাদ, এই চাবুকটা কোথায়?
জল্লাদ হাজির। আদেশ করুন মহারাজ।
আদেশ করুন মহারাজ।
এই ফকুন্নু কৃষকের কত বড় স্পর্ধা!
এই ফকুন্নু কৃষকের এত বড় পদ্মা,
সে আমার রাজ্যে থাকবে
সে আমার রাজ্যে থাকবে
এবং কি আমার রাজ্যে হাগা মারবে।
এই সেই আমার তোকে হাগা মারবে।
সে কিনা বলে আমার রাজ্যে সে কিনা চাষাবাদ করতে পারবে না।
তা কি নাকি বলে আমার রাজ্যে কি উনি চাষ করতে পারবে না?
জল্লাদ, আমার চাবুকটা কোথায়?
জল্লাদ, আমার চাবুকটা কোথায়?
মহারাজ, আপনাকে কষ্ট করে চাবুকের আঘাত করতে হবে না।
মহারাজ, আপনাকে কষ্ট করে চামচের আঘাত করতে হবে না।
এই চামচ না, চাবুক।
ও চাবুক।
এ জল্লাদ, তুই দুই লাইন বেশি বুঝিস না।
এই জল্লাদ, তুই দুই লাইন বেশি বুঝিস না।
আমি যেটা বলেছি তুই সেটাই কর।
আমি যেটাই বলেছি সেটাই কর।
দে আমার চাবুক।
দে আমার চাবুক।
এ জল্লাদ, চাবুকটা আমার হাতে দে।
এই জল্লাদ, চাবুকটা আমার হাতে দে।
আমি এই গরিব কৃষককে
আমি এই গরুর কৃষককে পিটিয়ে পিটিয়ে চামড়া তুলে দেব।
পিটিয়ে পিটিয়ে চামড়া তুলে দেব। নিন মহারাজ আপনার চাবুক।
নিন মহারাজ আপনার চাবুক।
ও ডুচুম।
ও
মারবেন না, মারবেন না মহারাজ
চুপ কর, তোর কান্না আমার সহ্য হয় না।
তার দাম কমছে, আমি কই আবাদ কর্মু।
গান বন্ধ কর, চুপ কর।
এ তোমরা এটি কি কইতাছ? এটি তো বইয়ের মধ্যে লেখা নাই, আর তোমরা যাত্রা কোন দিকে লয়ে গেতাছ?
রাত্রেবেলা কি মজানি লাগবে না?
মহারাজ, এই ফকুন্ন কৃষককে
মহারাজ, এই ফকুন্ন কৃষককে আমার হাতে তুলে দিন, আমি ওকে কারাগারে নিক্ষেপ করি।
আমার হাতে তুলে দেন, আমি ওকে কারাগারে নিক্ষেপ করি। চুপ কর জল্লাদ, তুই কিন্তু আমার মুখের উপর কথা বলি।
চুপ কর জল্লাদ, তুই কিন্তু মুখের উপরে কথা কস বেশি।
আমি এই গরিব কৃষকরে পিটিয়ে পিটিয়ে সারিস্তা করব, তুই চলে যা আমার চোখের সামনে।
আমি এই গরিব কৃষককে এই পিটিয়ে পিটিয়ে সার্ভিসটা করবো। তুই আমার চোখের থেকে চলে যা।
মহারাজ, আপনি আমার মতো গরিব কৃষকরে
হে মহারাজ, আপনি আমার মতো গরিব কৃষককে এত বড় সারিস্তা অত্যাচার করিয়েন না,
এত বড় সারিস্তা অত্যাচার করিয়েন না, তাহলে যে আপনার রাজপ্রাসাদ
তাহলে যে আপনার রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে। না না না, আমি এটা বরদাস্ত করি।
না না না, আমি এটা বরদাস্ত করি না।
আমার মুখের উপর রাজ্য ধ্বংস হওয়ার অভিশাপ, এ কথা আমি বিশ্বাস করি না।
আমার মুখের উপর রাজ্য ধ্বংস হয়ে যা, এই কথা আমি বিশ্বাস করি না।
ধর ওই ফকুন্ন কৃষককে।
আর ওই শালা ফকনি কৃষকের।